এবারের আইপিএলে পার্পল ক্যাপ আপাতত সিএসকে তারকা মুস্তাফিজুর রহমানের দখলে রয়েছে। তিনি এক ম্যাচে নিয়েছিলেন চার উইকেট, সেই সুবাদে পান শীর্ষ স্থান। মুস্তাফিজুর ঠিক পরে রয়েছে জাসপ্রীত বুমরা। গুজরাটের বিরুদ্ধে চার ওভারে চোদ্দ রান দিয়ে পার্পল ক্যাপের তালিকায় দুইয়ে বুমরা। পাঞ্জাবের পরবর্তী ম্যাচের আগে আপাতত দলের তিনজন পার্পল ক্যাপের দৌড়ে রয়েছেন। পাঞ্জাব কিংসের হরপ্রীত রয়েছেন তিনে, দুই ম্যাচে সাতাশ রান দিয়ে তিনটি উইকেট নেন বুমরা। সানরাইজ হায়দ্রাবাদের টি নটরাজন এই তালিকায় পাঁচে রয়েছেন। নটরাজন নাইট রাইডার্সদের বিরুদ্ধে চার ওভারে বত্রিশ রান দিয়ে তিন উইকেট নিয়েছিলেন। সানরাইজ হায়দ্রাবাদের একমাত্র বোলার নটরাজন, যিনি পার্পল ক্যাপের দৌড়ে প্রথম দশে রয়েছেন। কেকেআরের হর্ষিত রানা এক ম্যাচে তিনটি উইকেট নিয়ে পার্পল ক্যাপের তালিকায় ছয় নেমেছেন হর্ষিত রানা। চার ওভার বল করে তেত্রিশ রান দিয়েছিলেন তিনি। পাঞ্জাবের হর্ষল প্যাটেল সবচেয়ে বেশি উইকেট নেওয়া বোলারদের তালিকায় সাত নম্বরে রয়েছেন। জোড়া ম্যাচের শেষে হর্ষলের ঝুলিতে এসে তিন উইকেট। দিল্লি ক্যাপিটালসের কুলদীপ যাদব পার্পল ক্যাপের দৌড়ে আটে রয়েছেন। পাঞ্জাব কিংসের বিরুদ্ধে তিনি চার ওভারে কুড়ি রান দিয়ে দু উইকেট নিয়েছিলেন। মুম্বাই ইন্ডিয়ান্সের বোলার জেরাল্ড কোয়েটজি এক ম্যাচে চার ওভার বল করে সাতাশ রান দিয়ে দু উইকেট নিয়েছিলেন। পার্পল ক্যাপের দৌড়ে তিনি রয়েছেন নয়ে। আর বোলারদের তালিকায় প্রথম দশের ন নম্বরে রয়েছেন যশ দয়াল, তিনি দুই ম্যাচে দু উইকেট নিয়েছেন।